একদিন রাতে হুজুর এলো সৌরভের কাছে, বলল, আজ রাতে তুমি আমার সাথে এক জায়গায় যাবে এবং এ ব্যাপারে দ্বিতীয় কোনো প্রশ্ন করবে না। সৌরভ বলল, ঠিক আছে, কখন যেতে হবে বলেন? হুজুর বলল, এখনই চলো। বাসায় কোনো রকমে বাবা মাকে বুঝিয়ে সৌরভ বের হলো হুজুরের সাথে। হুজুর ওকে নিয়ে যাচ্ছে দূরে, বহু দূরে। এমন একটা জায়গায় এসে পৌঁছালো তারা। সে জায়গাটা ছিল একেবারেই নির্জন। তখন অনেক রাত। ওরা দুজনে একটা বট গাছের নিচে বসে পড়ল। হুজুর চোখ বন্ধ করে দোয়া পড়ছে সমানে। এমন সময় সেখানে কেউ এলো। ধপাস করে একটা শব্দ হলো নিচে পড়ার, অর্থাৎ গাছের ওপর থেকে কেউ নিচে লাফ দিয়ে পড়েছে। হুজুর বলল, তুমি আর কতদিন আমাদেরকে ডিস্টার্ব করবে, চলে যাও জীবন থেকে। সে বলে উঠল, আমার জীবন তো এমন হওয়ার কথা ছিল না, কেন আমি অপূর্ণ থাকলাম, অসম্পূর্ণ রয়ে গেল আমার জীবন। হুজুর বলল, এটা ছিল তোমার দুর্ভাগ্য, এতে তো আর কারো কোনো কিছু করার নেই। তখন সেখানে আরও একজনের উপস্থিতি টের পাওয়া গেল। সে গমগমে গলায় বলে উঠল, আমি তোকে সুখী হতে দিব না, সারা জীবন তোর স্ত্রী তোর পেছনে লেগে থাকবে। তখন হুজুর বলল, তুমি তো আমাদের জীবনটা নষ্ট করে দিলে, আবার মৃত্যুর পরেও আমার স্ত্রীকে নিয়ে এ কোন তামাশা শুরু করেছ? গমগমে গলায় সে বলে উঠল, এটা আমার করতে ভালো লাগে। তখন হুজুর চোখ বন্ধ করে আবার দোয়া পড়তে লাগলো। হঠাৎ একটা চিৎকার, প্রচণ্ড রকম চিৎকার। ততক্ষণে হুজুর বোতলের ছিপি খুলে ফেলেছে এবং সেই বোতলে জিনটাকে ভরে ফেলেছে। হুজুরের প্রথম স্ত্রীর মৃত আত্মা বলে উঠল, কেন তুমি ওকে এত কষ্ট দিলে? হুজুর বলল, তোকে তো মেরে ফেলেছে, তারপর কেন তুই আমার জীবনে আবার নতুন করে এলি? তখন হুজুরের প্রথম স্ত্রী বলল, আমি আসতে চাইনি, জিনটাই আমাকে প্ররোচিত করেছিল পেছনে লেগে থাকার জন্য। হুজুর বলল, তোকে আমি আজ মুক্তি দিব, তুই চলে যাবি চিরশান্তির দেশে, অতৃপ্ত আত্মা হয়ে আর ঘুরে বেড়াতে হবে না। তখন হুজুর চোখ বন্ধ করে দোয়া পড়তে লাগলো। হঠাৎ সেই অতৃপ্ত আত্মা বলে উঠল, আমি যাই, আর কোনো দিন দেখা হবে না, আর কোনো দিন আমার দুজোড়া চোখ কাউকে ফলো করবে না। হঠাৎ সেখানে একটা শান্তি বিরাজ করতে লাগলো। হুজুর বলল, কাজ হয়ে গেছে, এবার যেতে হবে।
সৌরভ বলল, তাহলে আর কোনো দিন আপনার প্রথম স্ত্রীর আসবে না? হুজুর বলল, না, আর কোনো দিন সে আসবে না। বাবা, তোমাকে আমি মুক্তি দিলাম, তুমি এখন নিশ্চিন্ত মনে বাড়ি যাবে। সৌরভের মনটা হঠাৎ করে একটু খারাপ হয়ে গেল। ভালোই লাগছিল, দুজোড়া চোখ তাকে ফলো করছিল, একটা অন্যরকম শিহরণ অনুভব করত সে। হুজুর বলল, আমি তোমার মনের অবস্থা বুঝতে পেরেছি। তোমার এখন বয়স কম, চঞ্চল মন, এ ধরনের ব্যাপার তুমি জীবনে প্রথম দেখেছ, তাই এটার প্রতি অনেকটা আগ্রহ আছে তোমার। কিন্তু একসময় সে তোমাকে মেরে ফেলতো, সেটা কি ভালো হতো? সৌরভ বলল, আমি মা বাবার একমাত্র সন্তান, আমি মরে গেলে আমার মা বাবা কী নিয়ে বেঁচে থাকবে? হুজুর বলল, সেই তো, তাই তো তোমাকে বাঁচানোর জন্যই এই কাজ আমি করলাম। সৌরভ পা ছুঁয়ে হুজুরকে সালাম করল। হুজুর বলল, বাবা, তুমি নাকি খুব ভালো চা বানাতে পারো? সৌরভ অবাক হয়ে বলল, কে বলেছে আপনাকে? হুজুর হাসতে লাগলো, বলল, এমনি কথার কথা বললাম, আমাকে এক কাপ চা খাওয়াবে? সৌরভ বলল, অবশ্যই খাওয়াবো, আসুন আমাদের বাসায় আসুন। তারপর হুজুরকে নিয়ে সৌরভ বাসায় এলো, কারণ ডুপ্লিকেট চাবি ওর কাছে ছিল। ততক্ষণে বাবা মা ঘুমিয়ে পড়েছে। দু কাপ চা বানালো সৌরভ, হুজুরকে এক কাপ দিল, নিজেও নিল, আর সঙ্গে দিল ভালো বিস্কিট। হুজুর পরম তৃপ্তির সাথে চা শেষ করলো, বলল, আসলেই চাটা খুব ভালো হয়েছে খেতে, মাঝে মাঝে আমি তোমার কাছে আসবো চা খেতে। সৌরভ বলল, অবশ্যই আসবেন। আচ্ছা আঙ্কেল, এই বোতলটাকে কি করবেন? তখন হুজুর বলল, এটার একটা ব্যবস্থা করব, এমন এক জায়গায় বোতলটাকে পুঁতে রাখবো যেন এ জীবনে এই জিনটা আর সেখান থেকে বেরোতে না পারে। হুজুর চলে গেল। সৌরভ বারান্দায় এসে বসল। এখন অনেক রাত, আকাশে পূর্ণিমার চাঁদ নেই, চারপাশ অন্ধকার, মনে হচ্ছে আমাবস্যা চলছে। সৌরভের কাছে মনে হলো দুজোড়া চোখ আর কোনোদিন তাকে ফলো করবে না। যাক, ভালোই হয়েছে। হঠাৎ সেখানে একটা জোনাকি পোকা উড়ে চলে গেল। জোনাকি পোকার আলোটা দেখে সৌরভের কাছে অনেক ভালো লাগলো। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হলো সৌরভ। নতুন করে বাঁচার আনন্দে বিভোর হলো সে। আমি আমার লেখা ছোট গল্প চোখ পর্ব চার এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।